শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর সকালবেলা আজকে তাড়াতাড়ি উঠেছি। আগের দিন অনেকগুলো কাপড় ধুয়েছিলাম, তো কাপড়গুলো সব শুকিয়ে গেছিলো আর চেয়ারে রাখা ছিল। সকালে উঠেই আগে কাপড়গুলো ভাঁজ করলাম। এখন হচ্ছে সকালের সব বাসি কাজগুলো করব। তো বালিশটা গুছিয়ে নিয়েছি আর বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়েছি। এখন হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা ঝেড়ে নিব আর হচ্ছে রান্নাঘরে যাব। আজকে হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি করব। আর আগের দিন হচ্ছে কচু তরকারি রান্না করেছিলাম, তো তরকারিটাও আছে, ওই জন্য একটা তরকারি রান্না করব আর সব নিরামিষই রান্না করব। আর এই যে রান্নাঘরে চলে আসলাম। বাসনটা উপর যেহেতু রাখা হয়ে গেলে গ্যাসটা মুছবো আর হচ্ছে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে তারপরে রান্নাটা করব। আজকে সেরকম রান্না নাই, ওই জন্য রান্নাটা একটু দেরি করেই করব আজকে। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে অনেক সকালে উঠেছি, অনেকগুলো কাপড় কালকে ধুয়েছিলাম, তো কাপড়গুলো সব শুকিয়ে গেছিলো, ভাঁজ করা ছিল না, কাপড়গুলো ভাঁজ করলাম। তো যাই হোক, এই যে রান্নাঘরে আসলাম, এখন হচ্ছে রান্নাটা করব। একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আর একদিকে কড়াইটা বসালাম। আজকে হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি রান্না করব আর নিরামিষই রান্না করব। আর আগের দিন হচ্ছে কচু তরকারি রান্না করেছিলাম, সেই তরকারিটাও আছে, ওটাও নিরামিষ রান্না করেছিলাম, ওই জন্য একটা তরকারি রান্না করব। তো যাই হোক, আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, ভাতটা বসাবো, আর একটু হলো ভাতটা হয়ে যাবে। ঢ্যাঁড়সটা কেটেছি আর আলুটাও কাটবো। যাই হোক, এইসবে রান্না করব। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে।
ঢাকা দিলাম, গ্যাসটা বন্ধ করে দিই। ঢেঁড়সটা ভাজা হয়ে গেছে। বোতলে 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 তেল ঢালি না, তো যাই হোক পাঁচফোড়ন লাগালাম, কাঁচা লঙ্কা দিলাম, আলুটাও লাগিয়ে দিলাম, দালচিনি আর ছোটো এলাচ লাগিয়ে দিলাম। ঢেঁড়সটা ভালো করে ভেজে নিয়েছিলাম, আর ঝোলের জন্য জল লাগিয়ে দিয়েছি। ঢাকা দিলাম, ঢাকনাটা উঠলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছলাম, আর আমার জন্য চা করেছি, ঢেঁড়স আলুর তরকারি, ওর জন্য চা করেছি। বাইরে কত রোদ্দুর পড়ছে, এই তো যাই হোক, ঠিক আছে। তো স্নান হয়ে গেছে আর পূজা দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। একটু আগে হচ্ছে দুধটা দিয়ে গেছে, তো দুধটা গরম করার জন্য বসিয়ে দিয়েছি গ্যাসে, গ্যাসটা কমিয়ে দিয়েছি। আর ভাতটা বাড়া হয়ে গেছে। কচুর তরকারি ছিল ফ্রিজে, ফ্রিজ থেকে বের করলাম, এটা কচুর তরকারি।
তো ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে 6:30 বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। এই যে রান্নাঘরে আসলাম, নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো, আর আমার জন্য চা করবো। আর এই যে তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম, আর চানাচুরটা নিয়েছি। তো এখন হচ্ছে খাবো, আর রাত্রে খাবার হচ্ছে বানাবো না। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।